তখন এখানে প্রশ্ন আসতে পারে, এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে পরিবার পরিজন কি নবীদেরও ছিল, সিদ্দিকদেরও ছিল, সাহাবাদেরও ছিল, অলিদেরও ছিল। তো এখানে উনি বলতেছেন এরা ভূত, পরিবার পরিজনের ভালোবাসা কি ভূত? তো উনি এটার উত্তর দিচ্ছেন হযরত ইয়াহিয়া মনুই রহমতুল্লাহ আলাইহি যে এই মুহূর্তে তোমাদের প্রশ্ন আসতে পারে আম্বিয়া আলাইহিস সালাম ওর আউলিয়াই কেরামেরও এজামের কথা, যে তারা তো তাদের সন্তানের অধিকারী ছিল। হ্যাঁ, তিনি উত্তর দিতেছেন হ্যাঁ, তাদেরও সন্তানাদি ছিল, তাদেরও কি ছিল, পরিবার ছিল, দুনিয়ার সবকিছু ছিল, কিন্তু তাদের স্ত্রী পরিবার পর্যন্ত সন্তানাদি ছিল শুধু কি, তারা ছিল তাদের সহকারী, সহযোগী, সহযাত্রী, চলার পথের একটা কি যাত্রী। তারা কখনো তাদের অভীষ্ট লক্ষ্য, তাদের মুখ্য উদ্দেশ্য ছিল না। বুঝে আসছে কথাটা? যে প্রত্যেক নবী রাসূল অলিদের বিবি বাচ্চা সন্তান ছিল, তাদের ভালোবাসা ছিল, কিন্তু তারা এই জন্য আল্লাহর সৃষ্টি হিসাবে আল্লাহ তাদের সহযোগী এবং সহযাত্রী বানাইছে। সহযোগী সহযাত্রী বুঝছেন? সহযোগী যে একে অপরের সহযোগিতা করবে, আর সহযাত্রী মানে আল্লাহ আমার সাথে তারে সফরে রাখছে, এই দুনিয়ার জীবনে সফরে রাখছে। এই জন্য আমিও তার জন্য দায়ী নয়, আমার জন্য সে দায়ী নয়। আমরা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করব, একসাথে চলতেছি আর একে অপরকে সহযোগিতা করব আল্লাহর পথে থাকার জন্য। কিন্তু সে আমার অবশ্য লক্ষ্য নয়, এর জন্য আমার সবকিছু করতে হবে অন্ধের মতো। এদেরকে ভালো রাখার জন্য আমাকে চুরি, ডাকাতি, মিথ্যা, প্রতারণা সবকিছু করতে হবে, সেটা এখানে বলা হয়। আর যখন আমি এদেরকে ভালো রাখার জন্য আমার মনে করি এদের জন্য আমি সবকিছু করতে, সন্তানদের জন্য, বিবির জন্য, স্বামীর জন্য, আমি যখন অন্যের সাথে আল্লাহর কালাম, আল্লাহর যাওয়া কথা থেকে বলি মিথ্যার আশ্রয় নিচ্ছি, প্রতারণার আশ্রয় নিচ্ছি, তখন কি হয়ে গেল? এই সন্তান সন্ততির ভালোবাসা কি হয়ে গেল? একটা ভূত হয়ে গেল। এই জন্য নবী রাসূলদের সন্তানাদি ছিল, বিবি ছিল, অনেকে প্রশ্ন করতে পারে এগুলো তো আল্লাহই বলছে, কিন্তু না, আল্লাহ ওদের তো ওরা সবাই তোমার এক একটা সহযোগী, সহযাত্রী, এটাই বোঝাচ্ছে। এই জন্য এখানে বলেছে এরা একে অপরের সাথে আলাদা। কি স্বামী স্ত্রী একে অপর কি আলাদা, প্রত্যেকের মধ্যে ফাট আলাদা, বিজন, কেউ কারো আপন নয়, এখানে কেউ কারো আপন নয়, একে অপর দায়িত্ব। এখানে বলে সহযোগী মানে কি দায়িত্ব একে অপরের উপরে। এই জন্য আমরা বলি যে সবসময় যে একজন স্বামী একজন স্ত্রী একে অপরের পরিপূরক, একে অপরের সহযোগী, কিন্তু কেউ কারো মালিক নয়। মালিক হলো কে? আল্লাহ। আমরা কাউকে গোলাম হিসেবে নিতে পারবো না, আমরা তার দায়িত্ব পালন করতে হবে, তার কাজ যেটা করা হবে। সে সহযাত্রী আমার সাথে একই বাসে যাচ্ছে, একই ট্রাভেলে যাচ্ছে। এই জন্য তিনি এটার উত্তর দিয়ে দিয়েছে। এখানে যে সাতটা ভূত বলা হয়েছে, অনেকে আবার প্রশ্ন আসতে পারে, এই বুজুর্গ 700 বছর আগেই, 750 বছর আগে এটার উত্তর দিয়ে গেছেন। এই জন্য তিনি বলতেছেন এই মূর্তি পূজা, এই জিনিস আজকে আমরা সবার মধ্যেই ঢুকে গেছে গা। কিভাবে ঢুকছে? আমরা আমাদের এই মূর্তি পূজা, এই নফসের কারণে আজকে আমরা সবাই বিভিন্নভাবে আমরা এর মধ্যে পরে আছি আমরা জুব্বা, টুপি, পাগড়ি, বিভিন্ন সুরতে আমরা কাজ করতেছি সত্য, কিন্তু আমাদের এলেমের অভাবের কারণে আমাদের ভিতরে এই ভূতগুলা কোনো না কোনোভাবে আমাদের মধ্যে কি আছে, আমাদের মধ্যে আছে। আর এগুলা সবকিছু সর্দার কে? নফসে আম্মারা। কি? নফসে আম্মারা। নফসে আম্মারা বিসুই যেটা, এটা এগুলা সবকিছু ইয়ে। তো এই জন্য আজকে যে আলোচনা, এই ভূতগুলা নিয়ে আলোচনা হয়েছে।